আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশন ও রেলওয়ে লাইন সংস্কার কাজের আপডেট ভিডিও। জয়দেবপুর রেলওয়ে জংশন স্টেশন হচ্ছে ঢাকা বিভাগের গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। প্রায় 4 মাস আগে ডানের এই স্থানে দেখেছিলাম ঢাকা বিমানবন্দর টঙ্গীর দিক থেকে আসা রেল লাইনটি উঠিয়ে ফেলা হয়েছিল। রেল লাইনের এই অংশটি জয়দেবপুর রেলওয়ে জংশন স্টেশনের 1 নং প্ল্যাটফর্মের রেল লাইন এবং এই অংশটি ছিল সিঙ্গেল গেজ রেল লাইন। এবার এসে দেখা যাচ্ছে সিঙ্গেল গেজ রেল লাইনটি ডুয়েল গেজ রেল লাইনে রূপান্তর করে প্রতিস্থাপন করা হয়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন ডান দিকের অর্থাৎ জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশনটির পশ্চিম পাশের প্রধান বা 1 নং প্ল্যাটফর্মটি। প্রায় 4 মাস আগে দেখা গিয়েছিল প্ল্যাটফর্মটির পাশ ভেঙে নতুন করে দেয়াল নির্মাণ করা হচ্ছিল এবং পাশের রেল লাইনটি তুলে মাটি সরিয়ে নেওয়া হচ্ছিল। এবার এসে দেখা যাচ্ছে প্ল্যাটফর্মটির পাশের দেয়াল নির্মাণ শেষ করে প্ল্যাটফর্মটিতে ঢালাই দেওয়া হয়েছে। ঢালাই কাজটি শেষ করা হলেও শুরু করা হয়নি এর টাইলসের কাজ। এই স্থানে জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশনটির পাশে একটি নতুন ভবন নির্মাণ করা হচ্ছে। 1884-85 সালে Dhaka state railway Narayanganj Mymensingh metre gauge রেলপথটি নির্মাণ করে। এই সময় জয়দেবপুর রেলওয়ে স্টেশনটি চালু হয়। 1998 সালে 4.8 কিলোমিটার দীর্ঘ যমুনা সেতুর নির্মাণের ফলস্বরূপ রেলওয়ের প্রয়োজনীয়তা পুনর্নির্ধারণ করা হয়। প্রথমত, রেলওয়ে ব্যবস্থার পূর্ব অংশটিকে পশ্চিমাংশের সাথে সংযুক্ত করার জন্য জয়দেবপুর থেকে জামতৈল পর্যন্ত 99 কিলোমিটার দীর্ঘ নতুন ডুয়েল গেজ লাইন নির্মাণ করা হয়। দেশের দুই পৃথক অংশে ব্যবহৃত দুটি ভিন্ন গেজের সমস্যাটি ডুয়েল গেজ প্রবর্তন করে সমাধান করা হয়। দ্বিতীয়ত, জামতৈল থেকে পার্বতীপুর পর্যন্ত 245 কিলোমিটার দৈর্ঘ্যের ব্রডগেজ ট্র্যাকটিকে ডুয়েল গেজে রূপান্তর করা হয়। এটির ফলে জয়দেবপুরকে একটি ডুয়েল গেজের রেলওয়ে স্টেশনে রূপান্তর করা হয়।
ঢাকা টঙ্গী জয়দেবপুর গুরুত্বপূর্ণ সেকশনটি রাজধানী ঢাকাকে দেশের অন্যান্য অংশের সাথে সংযুক্ত করেছে এবং এটি রিজিওনাল ট্রান্স এশিয়ান রেলওয়ের অংশও বটে। বর্তমানে ঢাকা টঙ্গী সেকশনে দুইটি ডুয়েল গেজ লাইন এবং টঙ্গী জয়দেবপুর সেকশনে একটি ডুয়েল গেজ লাইন রয়েছে, যার লাইন ক্যাপাসিটি স্যাচুরেশন হয়ে গেছে। ফলে চাহিদা থাকা সত্ত্বেও এ সেকশনে আরও অতিরিক্ত ট্রেন পরিচালনা করা সম্ভব হচ্ছে না। তাই অপারেশনাল ক্যাপাসিটি বৃদ্ধির লক্ষ্যে প্রকল্পের আওতায় সিগন্যালিং ও টেলিকম কাজসহ ঢাকা টঙ্গী সেকশনে তৃতীয় ও চতুর্থ ডুয়েল গেজ লাইন এবং টঙ্গী জয়দেবপুর সেকশনে দ্বিতীয় ডুয়েল গেজ লাইন নির্মাণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিআরটি লাইন 3 এর জয়দেবপুর টার্মিনালটি। বিআরটি লাইন 3 এর জয়দেবপুর টার্মিনালটি জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশনের পাশে অবস্থিত। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।